কার জন্য নিলেন? ভাবির জন্য নাকি?
ভাবির জন্য।
ও, যাই হোক, দেখছেন ভাবি কত ভালোবাসে, ভালোবাসার উপলক্ষে বাইকার লাগে ডায়মন্ডের নোজপিনটা নিল, আর একটা চেন নিল 2 গ্রাম 10 পয়েন্টের। কোন থেকে আইছেন?
আমি হাদাস থেকে আসছি।
ভাই হাদাস থেকে আইছেন। এটা নিল হলো এই বাইতে। আর সমস্যা নেই, আপনার যদি এটা পছন্দ না হয় আমি চেঞ্জ করে দিব, জানি যে ভিডিও তো করে দিলাম, সাক্ষী রেখে দিলাম। বাইকটা যদি পছন্দ না হয় চেঞ্জ হবো না। যাই হোক গাইস, বাইরে আসলো অনেক দূর থেকে আমার দোকানে স্বর্ণ কিনতে, আমি লোকেশন দিয়েছিলাম, তো অবশেষে কিনে নিল টোটালি $500 গহনা।
প্রবাসী ভাইয়েরা ভালোবাসার দিবসের উপলক্ষে আজকে ভাবিদের ডায়মন্ডের নোজপিন গিফট করবে, আর সেজন্যই আজকে অনেক দূর থেকে আমাদের দোকানে চলে আসছে। এসে ভাই দুটি ডায়মন্ডের নোজপিন নিলেন $150 করে।
একটু ভাইয়েরা আজকে আসলো এগুলো নিতে। এই ভাই নিল, এটা ছিল ডায়মন্ড নোজপিন লাগায় রয়েছে ইসমা শামস, এই ডায়মন্ডের নোজপিনটা নিল, আর একটা চেন নিল 2 গ্রাম 10 পয়েন্টের। ভাই এলো আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি হাদাস থেকে আসছি।
ভাই হাদাস থেকে আইছেন। এই যে আরেকটা ভাই নিল, আজকে একসাথে দুই ভাই কিন্তু দুইটা নোজপিন নিল এবং চেন নিল। এটা নিল হলো এই ভাইতে। কার জন্য নিলেন? ভাবির জন্য নাকি?
ভাবির জন্য।
ও, যাই হোক, দেখছেন ভাবি কত ভালোবাসে, ভালোবাসার উপলক্ষে বাইকার লেগে নিলেন
গিফট হিসাবে
ভাবির জন্য। ওকে, হ্যাঁ এক যাই হোক গাইস, বাইরে আসছে আজকে, তো ভাইদের জন্য রইল শুভকামনা। তো ভাই ভালো থাকবেন, ঠিক আছে, আবার আসবেন। আর সমস্যা নেই, আপনার যদি এটা পছন্দ না হয় আমি চেঞ্জ করে দিব, জানি যে ভিডিও তো করে দিলাম, সাক্ষী রেখে দিলাম, ঠিক আছে। আর বাইকটা যদি পছন্দ না হয় চেঞ্জ হবো না,
চেঞ্জ হবো, $8 টাকা দিলে চেঞ্জ হবো।
$8 টাকা দিলে চেঞ্জ হবো, জানেন। ওকে ওকে, ভালো থাকবেন, শুভকামনা। ওকে ভাই, ভালো থাকবেন, হ্যাঁ, আইসেন আবার, হ্যাঁ।